আসসালামু আলাইকুম, ষষ্ঠ শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে এখানে বাকি অংশটা দেখবো এখানে, ওকে। তো আমরা অবশ্যই অনুচ্ছেদটা দেখছি এখানে, হ্যাঁ অনুচ্ছেদটা আমরা অবশ্যই দেখছি। তো তারপর আমি এখানে একবার অনুচ্ছেদটা বলে দিচ্ছি। এখানে অনুচ্ছেদ খ ছিল এখানে এরকম যে আপনার প্রতিষ্ঠান বার্ষিকীতে উপস্থাপনা। আমার বিদ্যালয়ের নাম হচ্ছে রায়পুর মাধ্যমিক বিদ্যালয়। আমি আমাদের বিদ্যালয়ের একশোতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উপস্থাপন করব। উপস্থাপনা বা সঞ্চালনা একটি সার্থক আয়োজনের অন্যতম প্রধান বিষয়। এখানে একটি সুন্দর উপস্থাপনা অনুষ্ঠানকে গড়ে তোলে প্রাণবন্ত, গড়ে তোলে সাফল্যমণ্ডিত। ওকে, আমাদের অনুষ্ঠানে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের কি আলোচনা সভা, আর একটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভার সবাই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দু, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দু এবং অভিভাবকদের প্রতিনিধিগণ আলোচনা করবে। সকলকে সঠিক সর্বনাম ব্যবহার করে মর্যাদা বজায় রেখে সমন্বয় করে উপস্থাপনা কাজ এখানে। ওকে, উপস্থাপনের কাজ আর কি। আমি মর্যাদা বজায় রাখার জন্য মানি সর্বনাম ব্যবহার করে সকলকে সম্বোধন করবো এখানে। ওকে, যাক এগুলো আমরা পড়ছি আগে। তো আমাদের এখানে কি ছিল, তিন নম্বর একটা কাজ ছিল, বলছে যে নিচের ছক অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো এখানে, এবং এই ছকে পাঁচটি নিচের শব্দ বাম কলামে লেখো এবং শব্দগুলোর শ্রেণী বা ডান কলামে লিখতে বলছে এখানে। ওকে, তো আমরা করবো কি এখান থেকে পাঁচটা এখানে শব্দ বাছাই বাছাই নেবো এখানে। ওকে, তো পাঁচটা আমি শব্দ এখানে বাছাই করে নিচ্ছি। বিদ্যালয়, ওকে, বিদ্যালয় কোন ধরনের বিশেষ্য এখানে শ্রেণী, উপস্থাপনা হচ্ছে বিশেষ্য এখানে। তারপর এখানে আমাদের এখানে মর্যাদা হচ্ছে কি আমাদের এখানে বিশেষ্য, আলোচনা হচ্ছে আমাদের বিশেষ্য এখানে। ওকে, আর এখানে শ্রদ্ধেয় হচ্ছে বিশেষণ এখানে এই বিষয়টা। ওকে, এভাবে আমি পাঁচটা শব্দ এক করে নেবো, বাছাই করে নেবো। এরপর আমাদের বলছে কি চার নম্বর বলছে এখানে নিচের ছক অনুরূপ একটি ছকের মতো খাতায় আঁকো এবং তোমরা তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিষচিহ্নের ব্যবহার করে দেখাও এখানে। তো আমি এখানে এরকম একটা ছক মানে আর্ট করবো এখানে। তো আর্ট করে মোটামুটি আমি এরকম দেখবো। দেখুন, আজ আমাদের বিদ্যালয়ের একশোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে। তো এখানে আমাদের এই উদযাপন হচ্ছে, এখানে দেখুন আমাদের এখানে এরকম একটা চিহ্ন আছে, মানে এই এরকম একটা চিহ্ন আছে, এটাকে বলা হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন বলা হয়। ওকে, তো ব্যবহারের কারণটাও আমি দিয়েছি, যদিও আমাদের বলেনি। উদযাপন এবং উচ্ছ্বাস বোঝাতে এটা ব্যবহার করা হয়। প্রধান অতিথি আসছেন না, তবে বিশেষ অতিথি উপস্থিত থাকবেন। তার মানে এখানে দেখুন আমি একটু কমা ব্যবহার করছি এখানে, আসছেন না, এটা কিন্তু কমা। তো দুটি স্বতন্ত্র কিন্তু সম্পৃক্ত বাক্যাংশে পৃথক করতে আমাদের কমা ব্যবহার করা হয়। উপস্থাপকদের নাম হলো শাকিল, শামির এবং আমি। তো এখানে দেখুন আমাদের এই যে হলোর এখানে পরে দুটা ডট দেওয়া আছে এখানে, এটাকে বলা হয় কোলন বলা হয় এখানে। হ্যাঁ, এটি একটি তালিকা শুরু করার আগে আমাদের এভাবে করি। তো অনুষ্ঠানের মূল অংশটি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, এভাবে একটা আমি হাইপেন দিয়েছি দেখুন এখানে, এটাকে ড্যাশ বলা হয় এখানে। ওকে, এটাকে ড্যাশ বলা হয়। তো এই এটা গুরুত্বপূর্ণ একটা অংশ যেটা বাক্য ব্যাখ্যা যোগায় এটা ইয়া করা হয়। আপনি কি জানেন অনুষ্ঠানে কখন শুরু হবে? এই যে আমাদের প্রশ্নবোধক করছে, এটা এটা একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, মানে এরকম আর কি চিহ্ন। ওকে, আচ্ছা, এটা গেল এখানে আমাদের, এটাও ছক। এখন বলছে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো পাঁচ দুটি বাক্য, দুটি শব্দের বিপরীত শব্দ লেখো এবং তারপর ওই দুটো শব্দ দিয়ে বাক্য গঠন করতে বলছে এখানে। আমি পাঁচ নম্বর অ্যান্সারটা যাচ্ছি, যে যেমন আমি প্রধান নিলাম, প্রধান, প্রধানের বিপরীত হচ্ছে কি সহকারী। ওকে, বাক্য হচ্ছে সহকারী শিক্ষক আজ বিদ্যালয়ে ক্লাস নেবেন। সুন্দর, সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত, এখানে যে কুৎসিত আচরণ কখনোই গ্রহণযোগ্য না। আমি এভাবে দুটো বাক্য গঠন করবো এখানে। ছয় নম্বর কি বলছে দেখুন, এরপর তোমার লেখা অনুচ্ছেদ যে যে কোনো দুইটি শব্দ প্রতিশব্দ লেখো, তারপরে প্রতিশব্দ দুটি ব্যবহার করে বাক্য গঠন করতে বলছে। প্রতিশব্দ, যেমন আমি এখানে প্রধান, প্রধানের প্রতিশব্দ এখানে মুখ্য, তারপরে এখানে কি সুন্দরের প্রতিশব্দ হচ্ছে মনোরম। ওকে, মানে একই বাক্য আর কি। করার পর কি করতে বলছে এখানে, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো এখানে। এই বাক্যগুলো আবার বলতে আমাদের এখানে যে এগুলো আর কি, যে আমাদের এখানে অনুচ্ছেদ যেটা ছিল আর কি এখানে, এটা এটা কি আবার আমরা লিখবো এখানে, যে আমরা অনুচ্ছেদটা লিখছিলাম এখানে, ওটা আমি আবার লিখবো। জাস্ট এখানে প্রধানের জায়গাতে মুখ্য দেবো এবং সুন্দরের যাতে মনোরম দেবো এখানে। ওকে, যেখানে যেখানে প্রধান আছে সেখানে সেখানে সুন্দর দেবো, আর এখানে যেখানে যেখানে এখানে যেমন আমাদের এখানে প্রধান ছিল, অন্যতম প্রধান বিষয় ছিল এখানে, কিন্তু মুখ্য হয়ে গেছে। ওকে, আবার এখানে মনোরম দেখুন, সুন্দর যেখানে আছে সেখানে মনোরম হয়ে গেছে এখানে, এখানেও মুখ্য হয়েছে, প্রধান শিক্ষক মুখ্য শিক্ষক হয়ে গেছে এখানে। আবার এখানে দেখুন মনোরম এখানে আছে, দেখবেন এখানে জাস্ট এক করলেই হবে, সকলের উপস্থাপনা পারলে এই যে মনোরম, সুন্দর অনুষ্ঠানটা এখানে মনোরম হয়ে গেছে না। ওকে, আচ্ছা যাই হোক, এটা মেবি বুঝতে পারছেন এখানে। এবং আরেকটা আমাদের বিষয় আছে এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন এই যে এটা, বা আপনি এখানে চাইলে দুটো বাক্য লিখবেন, সে বাক্য দুটো আমি যে একটু দেখাই দিই। যেমন আপনার এখানে যে এখানে যে অংশটা আছে এখানে, আশা করি আমি একটি মনোরম অনুষ্ঠান সকলকে উপহার দিতে পারবো এখানে, এটা একটা দেবেন। আর একটা দেবেন এখানে যে আলোচনা সভায় বিদ্যালয়ের মুখ্য শিক্ষক সহ অন্যান্য শিক্ষার্থীবৃন্দু, গণ্যমান্য ব্যক্তি, অতিথিবৃন্দু এগুলো প্রতিনিধিত্ব করেন, বা আপনি এখানে এটা দিতে পারেন এখানে যেখান থেকে উপস্থাপনা বা সঞ্চালন করা একটি সার্থক আয়োজন অন্যতম মুখ্য বিষয়, এখান থেকে এই বাক্যটা দিতে পারেন এখানে। ওকে, ইচ্ছা মতো দিলেই হবে এখানে। গ কাজ বলছে এখানে অনুষ্ঠানে আয়োজনকে ঘিরে একটা সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণ কিংবা বিজ্ঞাপনের মধ্যে দিয়ে যে কোনো একটি নমুনা লেখা তৈরি করো এখানে। ওকে, আমরা এটা নিজেদের মতো করবো, দলগত কাজ ভাবে, কাজটা একটা দলীয় কাজ, মানে সবাই মিলে করবো এখানে। ওকে, আমরা যে কাজগুলো করলাম সেটা একটা দলীয়ভাবে একটা পোস্টারিং করবো। পাঁচজনের একটি দল করা যাবে এবং শিক্ষার্থী কম বেশি হলে সেটা বিবেচনা করা যাবে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো কি লেখা হতে তা সঠিক করতে হবে। যাই হোক, আমরা এগুলো বুঝতে পারছি মেবি, এগুলো তো পারবো মেবি। হ্যাঁ, তো আমরা এখানে নেক্সট ভিডিওতে অন্য একটা ভিডিও নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।